তো আমি এই কেকটা ডেকোরেশন করার সময় একটা ভুল করে ফেলি। আসসালামু আলাইকুম। আজকে একটা দেড় পাউন্ডের ভিনটেজ কেক ডেকোরেশন করে দেখাবো। তো কেকের কালার কম্বিনেশনটা ছিল মিষ্টি কালার আর হোয়াইটের মধ্যে। তো আমি কিন্তু সবসময় ভিনটেজ কেকগুলা অফ হোয়াইট করার চেষ্টা করি, আর আমি বলেও দেই যে অফ হোয়াইট কালারটা কিভাবে করবেন। জাস্ট ক্রিমের মধ্যে একটু ইয়েলো কালার মিক্স করলেই অফ হোয়াইট হয়ে যাবে। তবে অতিরিক্ত ইয়েলো দিলে কিন্তু আবার ইয়েলো কালার হয়ে যায়, অফ হোয়াইট হয় না। তো আমি কেকটা ফিনিশিং করে এর মধ্যে পিঙ্ক কালার শেড করে দিচ্ছি, একটু মিষ্টি কালার টাইপের। এখানে আমি স্ট্রবেরি রেডটা ইউজ করেছি। কালারের জন্য আমি বেশিরভাগ টাইমে ট্রান্সের কালারগুলো ইউজ করি, তবে হালকা শেডের জন্য রেডম্যানেরটা ইউজ করি। রেডম্যানেরটা যে খারাপ এমন কিন্তু না, রেডম্যানের কালার বেশি ইউজ করলে তিতা লাগে, এটাই হচ্ছে একটা সমস্যা। তো আমি এই কেকটা ডেকোরেশন করার সময় একটা ভুল করে ফেলি, সেই ভুলটা আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখেন, আমি এখানে যেই নজেলটা দিয়ে ডেকোরেশন করতেছি, এই নজেলটা দিয়ে ডেকোরেশন করার পর কিন্তু একটু সুন্দর লাগতেছে না। তো পরে আমি বুঝতেই পারতাছিলাম না যে এটা কেন এমন হইতাছে। পরে ভাবলাম যে আমি ফার্স্টেই ভাবছিলাম যে এখানে ছোট নজেল দিয়ে করলে ভালো হইতো, বাট পরে আবার মনে হলো যে ছোট নজেল দিয়ে যদি দেখতে ছোট লাগে, কারণ পিকচারে একটু বড় বড়ই লাগতেছিল। তো এমন চিন্তা করতে করতে শেষ পর্যন্ত আমি উপরের ডেকোরেশনটা উঠিয়েই ফেলি, কারণ ভিনটেজ কেকে এই উপরের বড় ডিজাইনটা একটুও মানাচ্ছিল না। তারপর ওঠানোর পর আমি নতুন করে আবার ফিনিশিং করি কেকটা। তারপর আমি ছোট সাইজের নজেল দিয়ে ডেকোরেশন করি। আর এখন আমি কিন্তু সব সময় আপনাদের নজেল নাম্বারটা বলে দেই, বাট এই নজেলগুলোর নাম্বার কিন্তু থাকে না। এগুলা হচ্ছে একশো বিশ টাকার যে প্যাকেট পাওয়া যায় বাজারে নজেলের, সেই প্যাকেটের ভিতরেই এই ছোট সাইজের নজেল পেয়ে যাবেন। অনেকে হয়তো ওই নজেল সেটটাকে ইউজলেস মনে করে, বাট ভিনটেজ কেকের জন্য ওই প্যাকেটের সব রকমেরই নজেল পাওয়া যায়। ওইটা আমার কাছে অনেক বেশি পারফেক্ট মানে নজেলের সেট আর কি। তো এই তো আমি এক এক করে পুরো কেকের ডেকোরেশনটা করে দিয়েছি ভিনটেজ। মাঝখান দিয়ে একটু গোলাপি কালারের কুচি কুচি করেও করে দিয়েছি। এটা আবার পিকচারে ছিল না, কারণ আমার কাছে একটু হালকা লাগতেছিল। আপু বলেছিল সুন্দর করে ডেকোরেশন করে দিতে। তো এই তো দেখেন আমার কেকটা। তারপর একটু সুগার বল আর একটা ক্যান্ডেল লাগিয়ে দিয়েছি। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? আর আমি ফন্ডেন্ট দিয়ে নামটাও লিখে দিয়েছি। তো এই তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।